কত সুন্দর জায়গাটা, সামনে গঙ্গার ঘাট এদিকে, আর এই দিকটা রাজভবন। এই যে রাজভবন, এই দিকটা রাজভবন, অসাধারণ লাগছে। আজকে এই জায়গাটা এসে না তুলে আর থাকতে পারলাম না, অসাধারণ ভিউজটা, কি সুন্দর না। হাইকোর্টের মাঝখানে চূড়া, এই সাইডটা গঙ্গার ঘাট, হ্যাঁ, তার নিচে এই যে হাইকোর্ট আর একটা বিল্ডিং, এটা নিচের দিকে কাজ হচ্ছে। আর ওইটা হচ্ছে আমাদের রাজভবন, যেখানে মন্ত্রীরা বসে। আরে সবাই জানো না নাকি, মন্ত্রীরা বসে গো। এই যে রাজভবন, তাহলে একটু বাড়িয়ে দেখান, খুব সুন্দর। হ্যাঁ নে, এই যে আরেকজন রাজভবনের মালিক, হ্যাঁ করে দেখছে কীরকম। আমি আছি দাদা, চলো। রাজভবনের একদম সামনের গেটটা অসাধারণ ভিউজটা। তো গাইস আজকে রাজভবন দেখালাম, এদিকে দেখালাম হাইকোর্টে, দেখিয়ে দাও। ভিডিওটা এই পর্যন্ত সব দেখে নিলে খুব সুন্দর। তো কেমন লাগলো হাইকোর্টটাও দেখিয়ে দিই, সামনে হাইকোর্ট। ভালো লাগলে একটা কমেন্ট লাইক করো। টাটা। সবাই সবাই জানে না, মূর্খ কোথায়। এটা হচ্ছে আমাদের ইডেন গার্ডেন, যেখানে খেলাটা হয়। আমাদের হাইকোর্টের ওপর তো মহল থেকে আমি তুলছি, তাই পুরোটা এসে গেছে, একটু ভিডিও না করে থাকতেই পারলাম না। এই দেখো কত সুন্দর লাগছে। তার পাশে ইডেন গার্ডেন, আর তার পাশে হাইকোর্টটাও দেখা, আর সামনে হাইকোর্ট, মানে পুরোটাই দেখা যাচ্ছে, অসাধারণ, খুব সুন্দর লাগছে। আমার তো হেভি লাগছে। তো।